গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা ৭ই আগস্ট বৃহস্পতিবারের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর বর ছাদে গিয়েছিলাম একটু হাওয়া খেতে, তারপর নিচে এসেছি, নিচে এসে এই কেকটা খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পাচ্ছিলো। আর তারপর রান্না করতে যাব। আজকে অনেক কিছুই রান্না হবে, চিকেন হবে, চিকেন কষা হবে, আর হচ্ছে ঝিঙে আলুর তরকারি হবে, চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের টক হবে, অনেক কিছুই হবে। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ওষুধটা খেয়ে নিলাম। ওষুধ খেয়ে এবার নিচে যাবো। এই যে রান্নার জোগাড় আজকে আমার বর করে দিয়েছে, যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল আর প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো আমাকে অনেক কিছুতে হেল্প করে দিয়েছে। আর দেখবে যে জোগাড় টোগাড় করে দিলে না রান্না করতে খুব সুবিধা হয়, তো সব কিছু ও গুছিয়ে দিয়েছে, আমি শুধু রান্নাটা করেছি, বলতে গেলে খুন্তিটা নেড়েছি। তো যাই হোক, এই যে তরকারি হচ্ছে এটা আমার শাশুড়ি মায়ের জন্য, 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে সব রকম সবজির তরকারি। এখানে ঝিঙে, আলু আর সজনের ডাঁটা আছে, ওটা নর্মাল একদম যেমন তরকারি হয় তেমনই করেছি। ঝিঙে, আলু আর সজনে ডাঁটা দিয়ে কাঁচা লঙ্কা 5 ফোড়ন দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। তো আর এখানে হচ্ছে চিকেন কষা। আর আমার শ্বশুর থাকলে একটু চিকেন কষা ঝোল ঝোল করে করতে হয়, কিন্তু ঝোল ঝোল করেই করব, কষা বলছি কিন্তু মুরগির মাংসে পাতলা ঝোলই করব। আর যেহেতু আমার শরীর খারাপ, প্রচুর পরিমাণে রিচ করব না, একদম হালকা পাতলা করব, কম ঝাল দিয়ে। আর কম ঝাল দিয়েছি বলে বড় বললো নাকি খুব ভালো হয়েছে, ও যেহেতু বেশি ঝাল খেতে পছন্দ করে না, তো ওর পছন্দ
হয়েছে। হালকা পাতলা হলে ও খেতে ভালোবাসে, মানে খুব একটা ঝাল ও তো যেহেতু খায় না তাই জন্য। আর এই চিংড়ি মাছগুলো আনা হয়েছে, এই চিংড়ি মাছ দিয়ে টক হবে। আর এই যে সবজির তরকারি হয়ে গেছে, এটা শাশুড়ি খাবে। আর এই যে চিংড়ি মাছ কিছুটা ভাজা রেখেছি আমার ঠাকুমা শাশুড়ির জন্য। আর এই যে চিকেন কষাচ্ছি, আর চিকেন মানে অনেকক্ষণ কষিয়েছি, প্রায় 1 ঘন্টা, এতক্ষণ লাগে না তাও কষিয়েছি।
তো যেহেতু আমার শরীরটা ভালো নেই তাই রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
এখানে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক হচ্ছে, আর টকটা খুব একটা বেশি টক করব না, একটুখানি হালকা হালকা টক করব। আর এই যে হচ্ছে চিকেনের ঝোল, আর ভীষণ ভালো হয়েছিল, হালকা করে করেছিলাম, যেহেতু বললাম শরীর খারাপ, রিচ বেশি খাবো না, আর এই জন্যই হালকা পাতলা করে করেছি। আর ঝোলটা রাখছি, যেহেতু আমার শ্বশুরমশাই ঝোল ছাড়া একদম ভাত খেতে পারে না, তাই জন্য এই যে চিংড়ি মাছের টক করে ফেলেছি ঢ্যাঁড়স দিয়ে, এইটা ভালোই হয়েছিল খেতে। আর এই যে চিকেনের ঝোল লাল লাল করেই করেছি, লাল হয়ে গেছে, যাই হোক আমি পাতলা করেই করেছি, হালকা পাতলা করেই করেছি, আর খুব ভালো হয়েছিল খেতে, বড় বলেছে, আমিও বলছি। আর এই যে চিকেনের ফাইনাল লুক। তো চলো রান্না বান্না সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু
বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম, আর প্রচুর পরিমাণে মেঘ করেছে, দেখো মনে হচ্ছিলো এই বৃষ্টি নামবে। তো দাঁড়িয়েছিলাম আমি, আমার ননদ সবাই ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম, আর ভীষণ পরিমাণে ভালো হাওয়াও দিচ্ছিলো। আর বৃষ্টি হলে কি হবে, গরমটা ভালোই পড়েছিল, ওই জন্য হাওয়াটা দিচ্ছিলো বলে দাঁড়িয়েছিলাম। আর খুব সুন্দর লাগছে দেখো আকাশটা।
কালো করে আছে, দেখতেও ভালো লাগছে। আর মনে হচ্ছিলো ঝড় আসবে, মানে ঝড় উঠেছিল হালকা করে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর পরিমাণে। তো দেখো কত সুন্দর লাগছে আকাশটা। তো যাই হোক, আমি, ননদ, তারপর আমার বর, আমার শ্বশুর শাশুড়ি সবাই ছাদে গিয়েছিল। ছাদে গিয়ে দাঁড়িয়েছিল, যেহেতু হাওয়া দিচ্ছে, হাওয়াটা ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো ভালো লাগছিল। যেহেতু আমাদের পাশে রূপনারায়ণ নদী আছে, তো নদীরই হাওয়া আসছিলো। তো যাই হোক, তোমাদের ভালো করে দেখাচ্ছি আকাশটা। কি বলো তো, বৃষ্টি সবসময় ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে একটু তো মন চায় বলো যে বৃষ্টি হোক, মানে চারিদিকটা একটু ঠান্ডা হয়ে যাক। এই যে আমাদের গাছগুলো দেখাচ্ছি, এই কিছু গাছ আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম আর বর এনে দিয়েছিল। তো গাছগুলো দেখাচ্ছি, বৃষ্টির জল পেয়ে ভালোই হয়েছে। তো এখানে আমি আমার ননদ দাঁড়িয়ে আছি, তো গল্প করছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। কি বলো তো, একটু ভয়েস প্রবলেম হতে পারে, কারণ আমি ছাদে এসে ভিডিও এডিট করছি, কারণ আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, আমার দিদির ছেলের জন্মদিন, তো তাই নিচে সবাই কাজবাজ করছে, ব্যস্ত। আর ওখানে মানে রুম খালি নেই যে ভিডিও ভয়েস দেবো, তাই জন্য ছাদে এসে দিচ্ছি। কিছু করার নেই, চারিদিক দিয়ে তাও অনেক আওয়াজ আসছে, কিছু করার নেই, কী করব। তো অনেক ভিডিও জমে আছে, তো সেগুলোও তো পোস্ট করতে হবে, নইলে ফোনে গ্যালারি তো সব ভর্তি হয়ে যাচ্ছে। তো ভিডিও পোস্ট দিলে ভালো, মানে দিনের দিনের ভিডিওগুলো পোস্ট করে দিলেই ভালো। পরে অনেকগুলো ভিডিও একসাথে জমা হয়ে গেলে এডিট, তারপর ভয়েস দিই, ভয়েস দিতেও অসুবিধা হয়ে যায়। তো এখানে গাছগুলো তোমাদের ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে নীল অপরাজিতার গাছ, আমার ভীষণ প্রিয়। আমার সব ফুলের মধ্যে নীল অপরাজিতা ভীষণ ভালো লাগে। আজকের মতো টাটা, গুড নাইট।